সিন্ধু তরণে হৃদয়ামি যদি স্যাৎ সংকীর্তনামৃত রসে রমতে মনশ্চেত প্রেমাম্বুধৌ বিহরণে যদি চিত্তবৃত্তি চৈতন্য চন্দ্র চরণে শরণাং প্রয়াতু। রথযাত্রার পূর্বে হয় রাঘবের ঝালি সমর্পণ লীলা। রাঘব ছিলেন ব্রজলীলায় ধনিষ্ঠা সখী, তার ভগিনী দময়ন্তী ছিলেন গুণমালা মঞ্জরি। পানিহাটিতে বাস করতেন raghav pandit. রাঘবের ভবনে আমার গৌরহরি নিত্য বসতি। আমার রাঘবের ঘরে রাধে রাধা ঠাকুরানী। মহাপ্রভু যে চার জায়গায় থাকতেন, একটি হলো নিত্যানন্দের নর্তনে, শ্রীবাস অঙ্গনে, শচীমাতার রন্ধনে আর রাঘব ভবনে। এই রাঘব পণ্ডিতের বোন ছিলেন দময়ন্তী, যিনি ব্রজলীলায় ছিলেন গুণমালা মঞ্জরি। গৌর সন্ন্যাসী পুরীধামে থাকেন, কতদিন মা উপবাসে অনাহারে অনশনে থাকেন, তাই মন কেঁদে ওঠে। তাই কি করবেন, এখান থেকে সেবার জন্যে কত দ্রব্য তৈরি করেছেন। চিড়ের নাড়ু বানিয়েছেন, নারকেলের নাড়ু বানিয়েছেন, ক্ষীরের নাড়ু বানিয়েছেন, মুরকির নাড়ু বানিয়েছেন, মুড়ির নাড়ু বানিয়েছেন, কলাইয়ের নাড়ু বানিয়েছেন, এই সমস্ত বানিয়েছেন। বানিয়ে আবার আমসি, আম্রখণ্ড, তৈলাম্র, আমতা, আবার ঝাল কাসুন্দি, ঝাল কাসুন্দি, আম কাসুন্দি, লেবু কাসুন্দি বানিয়েছেন। এগুলি সব বানিয়ে সব পুটুলি করে করে পুটুলি করে করে সব কাপড়ে বড় বড় পুটুলি করে রেখে দিয়েছেন। আবার আম তেল বানিয়েছেন, আম সত্ত্ব বানিয়েছেন গৌরহরি ভোজনে লাগবে বলে। আবার সেই সঙ্গে তিতো জিনিসে শুক্তা গুঁড়ো করে দিয়েছেন, গঙ্গা মৃত্তিকা দিয়েছেন, যেগুলো সব গৌর সেবায় লাগবে বলে দিয়েছেন। এইগুলি রথযাত্রার পূর্বে কে নিয়ে যেতেন? সময় রাঘব তিন চারটে ঝালি করে ভ্রাতা raghav pandit দিতেন। raghav pandit যাবেন কোথায়? পুরীধামে যাবেন তো, দময়ন্তী তত্ত্বদ্রব্যে ঝালি সাজাইয়া রাঘব নীলাচলে যায় কাঁদিয়া কাঁদিয়া। সেই ঝালি তার শিষ্য মকরধ্বজ কর, তার সেবক মকরধ্বজ কর ছিলেন তার রক্ষক। কীর্তন করতে করতে রাঘব যেতেন ওই ঝালি দিয়ে মহাপ্রভুকে দেওয়ার জন্য। পুরীধামে গিয়ে গোবিন্দের হাতে দিতেন, ধরো ধরো লও গোবিন্দ, সময় বুঝে সেবায় দিও।